আমার প্রথম চাকরি হওয়ার পর হতেই চারদিক থেকে সবাই আমাকে ফোন দেওয়া শুরু করলো, বিশেষ করে আমার দাদি, ফুপুরা, বাবার দ্বিতীয় স্ত্রী, তার ছেলে মেয়েরা। মায়ের কাছ থেকে শোনা, ঘরে মায়ের কাজকর্মের ঠুনকো বিষয়গুলো যখন নাকি সংঘাতে রূপ নিল, তখনই দাদির কঠোর সিদ্ধান্ত বাবা মাকে ডিভোর্স দেয়া। বাবারও নাকি মত ছিল মাকে ছেড়ে দেয়ার। তখন আমার বয়স ছিল 5 বছর। আইন মতে কন্যা সন্তান মায়ের কাছে থাকবে, ভরণ পোষণ বাবা বহন করবে, এটাই ফাইনাল হয়েছিল। শুরু হলো মায়ের সাথে নানা বাড়িতে আমার জীবনযাপন। মা একটি বেসরকারি স্কুলে চাকরি করতে লাগলো। আমার বাবা ভরণ পোষণ দেয় বলতে দুই ঈদে কিছু টাকা পয়সা আর জামা কাপড়। মা তা নিয়ে কোনো বাড়াবাড়ি করতে পারতো না। কারণ হিসেবে মা বলতো, এই মেরুদণ্ডহীন লোকটির কণ্ঠ শুনলেও আমার রুচিতে বাধে, যে কিনা মায়ের কথায় মাকে খুশি করতে গিয়ে স্ত্রীকে জীবন থেকে সরিয়ে ফেললো। যে বিশ্বাস করে জীবনে সুখে শান্তিতে থাকতে হলে মায়ের সন্তুষ্টির বিকল্প নেই। যেই মা একটু কাশি দিলেও অস্থির হয়ে যায় আর স্ত্রীর গলা দিয়ে রক্ত বের হলেও ডাক্তার দেখানোর প্রয়োজন মনে করে না, মায়ের সম্মান মায়ের কাছে, আমাকে সম্মান করার প্রয়োজন মনে করে না, তার সাথে কিভাবে রুচিতে বাদে কথা বলা। মায়ের এমন কথা শুনে কিছুটা খারাপ লেগেছিল। নানি বাড়ির জীবন। আমি মায়ের আদর যত্নে আর মামিদের অবহেলায় একটু একটু করে বড় হতে থাকি। আমাকে স্কুলে ভর্তি করানো হলো। মা খুব চেয়েছিল বাবার গ্রামের স্কুলে আমাকে ভর্তি করানো হোক, কারণ নানাদের একান্নবর্তী পরিবার, অনেকগুলো ছোট ছোট বাচ্চা, সারাদিন মারামারি লেগেই থাকে। আর বাবাদের একা বাড়ি, বাবার আর কোনো ভাই নেই, শান্তিপূর্ণ পরিবেশ। কিন্তু আমার দাদি তা হতে দেননি। সবসময় শুনতাম দাদা দাদি নাতি নাতনিকে পেটের সন্তানের চেয়ে অধিক যত্ন করে, কিন্তু আমি কথা মানি না। কোনো এক অজ্ঞাত কারণে আমার হিংসুটে দাদি আমাকে একদমই পছন্দ করতেন না। অথচ সৎ মায়ের ঘরে সৎ বোনকে দাদি নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। আর এর কারণ হিসেবে আমার মনে হলো আমার চেহারা সবার চেয়ে খারাপ, তাদের সবার চেহারা সুন্দর, তাই আমার মুখ দেখলে আমার দাদির মুখে অমাবস্যার ঢল নামে। আরেকটা কারণ, বাবা ছেড়ে দেওয়া স্ত্রীর পেটে জন্ম নিয়েছি আমি, যাকে কিনা ঘৃণা করে বের করে দিয়েছিলেন বাড়ি থেকে, তার পেটে ধারণ করা সন্তান আমি, তাকে কিভাবে ভালোবাসবেন আমার দাদি? বাবা আমাকে দুই ঈদে বাড়ি নিয়ে যায় লোক পাঠিয়ে। তখন খাতির যত্ন অনেক করে। প্লেট থেকে মুরগির কলিজা, বড় চিংড়ি আমার প্লেটে তুলে দেয়, গাছ থেকে পেয়ারা লেচু পেড়ে দেয় চুপি চুপি, দোকান থেকে আমার জন্য কাপ আইসক্রিম কিনে দেয়। তাতেই আমার কলিজা দ্বিগুণ হয়ে যায়। বুঝে নেই বাবা আমাকে অনেক ভালোবাসেন, ভুলে যাই আমার প্রতি দাদির একঘেয়ামি ঘৃণা। বাবার মায়া মমতার কোনো খাত ছিল না, কিন্তু দুঃখ হতো যার সম্পর্কে যেটা বুঝাতো বাবা সেটাই বুঝে নিত। তাই বাবাকে আমারও মেরুদণ্ডহীন মনে হয়। এক শীতের আগমনীর সময় বাবা ঢাকায় গেল প্রয়োজনে। হঠাৎ খবর আসলো বাবা নাকি বাস চাপায় মারা গেল। পুরো বাসের কারো কিছুই হলো না, আমার বাবা শুধু মরে গেল। গভীর রাতে এই নির্মম সংবাদটি মায়ের ফোনে ফোন দিয়ে অন্য কেউ জানায়। আমার মামা আমাকে নিয়ে যায় দাদা বাড়ি। আমি বাবার নিথর দেহটি দেখছিলাম আর ভাবছিলাম, এই জন্মে বুঝি আমার বাবার বাড়িতে আর আসা হবে না। বাবা মারা যাওয়ার পরেও মাঝে মধ্যে যাই, তাও বিপদে পড়ে যাই। নানার পরিবারে যখন অশান্তি শুরু হয় তখন মা উপায়ন্তর না পেয়ে পাঠিয়ে দেয় কয়েকদিনের জন্য। নিজের দাদির শত্রুর মতো আচরণ দেখেও থাকতে হয় অসহায় বেহায়া সেজে। আমি এলে দাদি ভুলেও জানতে চাইতো না আমি কেমন আছি, বরং সৎমা আমাকে বেলায় বেলায় কেন ভাত দেয় তা নিয়ে মাকে কথা শোনাতো। সময়ের সাথে পাল্লা দিয়ে আমি বড় হতে থাকি, মন দিয়ে পড়াশোনা করি, ভালো ছাত্রী হয়ে কলেজেও উঠি। নানা বাড়ির আশেপাশে কিছু স্টুডেন্ট পেয়ে গেলাম, ওদেরকে পড়াই। মাস শেষে কিছু বেতন পেলে মামাতো ভাই বোনদের পিছনে খরচ করি। মামিরা খুশি, এখন আমাকে আগের চেয়েও বেশি সমীহ নজরে দেখে। বুঝতে পারলাম যোগ্যতার কদর সবাই করে, তেল মাথায় তেল সবাই দিতে চায়। দাদাবাড়ি যাওয়া বন্ধ করে দিলাম। কলেজ পাশ করে এখন আমি অনার্সে প্রায় শেষ দিকে। টিউশনি করে আর মায়ের শিক্ষকতার টাকায় মোটামুটি মা মেয়ের বেশ চলে যাচ্ছিল। মেঘ না চাইতেই বৃষ্টির মতো প্রাইভেট কোম্পানিতে একটি জব পেয়ে গেলাম। বেতন ভালোই ছিল, অনার্স মাস্টার্সে পড়ার চাপ নেই স্কুলের মতো, তাই আর আপত্তি করলাম না। চাকরির অফারটা পেতেই চাকরিতে জয়েন করা শুরু করে দিলাম। যে ফুপুরা বছরে একবারও আমার খোঁজ নিত না, তারা এখন সপ্তাহ পার না হতেই ফোন দিয়ে ভালো মন্দ খবর নেয়। যে দাদির চোখের বিষ আমি, তার আদিক্ষেতা দেখলে আমার সারা গা ঘিন ঘিন করে। দাদির গলায় দরদের সুর দেখলে আমার বমি আসে। সৎমায়ের ভালো মন্দ জিজ্ঞাসা করা দেখলে আমার হাসি পায়। আমি শুধু একবার ভাবি, যখন আমার জীবনে দুঃখের সময় ছিল তখন এই নামধারী প্রিয়জনের দরদ কোথায় ছিল? ভালো করে কখনো একটু গল্পগুজব করেনি আমার সাথে, বুকে টেনে নেয়নি এরা পরম মমতায়। আজ যখন আমার জীবনে সুখের সময় আগমনী বার্তা ধরা দিতে এলো রংধনুর মতো, অমনি তাদের উপচে পড়া দরদ শুরু হয়ে গেল। বিশেষ করে দাদির। একমাত্র উপার্জন করা ছেলেকে হারিয়ে এখন শারীরিক, মানসিক ও অর্থনৈতিকভাবে তার অবস্থা খুবই খারাপ। আর আমার সৎ মায়ের অত্যাচার তো দাদির উপরে আছেই। আমার সাথে শুধু ফোনে আলাপ করতে চায়, আমি ব্যস্ততা দেখিয়ে ফোন রেখে দিই। মনে মনে বলি, দাদির ভুলানো কথায় আমি আর ভুলবো না। সময় যে কখন কার হাতে ধরা দেয় তা আগে থেকে কেউই বলতে পারি না, তবে কাউকে কখনো ছোট করা উচিত নয়। রেহানা পুতুল আপুর জীবনের বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।